জীবনের সবচেয়ে সুন্দর দিক হলো প্রতিটি নতুন দিন আমাদের নতুন সুযোগের আলো করে দেয়। বাস্তব জীবনের প্রতিটি মুহূর্ত অনেক কিছু শিখতে হয়, আর এই শিক্ষাগুলি হলো আমাদের প্রাকৃতিক সম্পদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা নাস্তা করার জন্য এখানে আমি আটার ডো করে নিচ্ছি। আটার ডোটা ভালো করে মথে এখন আমি রুটিটাকে বেলে নিচ্ছি। সাধারণত সকালবেলা আমরা সবাই রুটি খেয়ে থাকি। সকালবেলা সাধারণত হালকা খাবারই কিন্তু ভালো লাগে, এত ভারী খাবার সকালবেলা খাওয়া যায় না। রুটিগুলো বানিয়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। সকালবেলা নাস্তা করে আমি দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো বৈতা শাক। বৈতা শাক রান্না করব, আর সিম দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ রান্না করব, আর টমেটো দিয়ে আমি মাছ রান্না করব। দুপুরে রান্নার আগে সব কিছু গুছিয়ে রাখলে মনে হয় রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি প্রথমেই শাকটা রান্না করে নিচ্ছি। শাকের মধ্যে একটু লবণ দিয়ে আমি শাকটা একটু ভাপ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। শাকটা যখন সেদ্ধ হয়ে হালকা যে পানি উঠে শাকের থেকে, এ পানিটা যখন শুকিয়ে যাবে তখন শাকটা আমি বাগার দিয়ে নেব। এই তো শাকটা বাগার দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার করে ভেজে নিয়ে এই শাকটা দিয়ে আমি নাড়াচাড়া করে একটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো। এখন সিমগুলো রান্না করার জন্য এখন মশলাটা আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে এই মশলার মধ্যে সিমটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই সিমগুলো বেশ কিছুদিন ফ্রিজের এক কোণে পড়েছিল, আমার রান্না করা হয়নি, তাই আজকে এই সিমগুলো আমি রান্না করে নিলাম। সিমগুলো যখন হয়ে যাবে দুইটা কাঁচামরিচ দিয়ে আমি নাড়াচাড়া করে এই সিমটা নামিয়ে ফেলবো। সিমের এই নিরামিষটা কিন্তু রুটিতে খেলেও অনেক ভালো লাগে। এখন যে টমেটো তরকারিটা রান্না করব, টমেটো তরকারিটা রান্না করার জন্য আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এই মশলার মধ্যেই এখন মাছগুলো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মাছগুলো যখন কষানো হয়ে যাবে, এই মাছগুলো আমি মশলা থেকে একটা প্লেটে উঠিয়ে রাখব। মাছগুলো উঠিয়ে আমি যে কেটে রেখেছিলাম টমেটো, এই টমেটোগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো দিয়ে আমি মাছের একটা ঝোল রান্না করব, পাতলা ঝোল। এই তো টমেটোগুলো কষানো হয়ে গেছে। টমেটোগুলো কষানো হয়ে গেলে যে মাছটা আমি কষিয়ে রেখেছিলাম, এখন এই মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিব। আমি এই টমেটোর এই তরকারিটা পাতলা ঝোল করে রান্না করব। পাতলা ঝোলের এই তরকারিটা আমার বাচ্চারা এমনকি আমরা খুবই পছন্দ করি। এখনকার দিনের টমেটোগুলো কিন্তু একটু টকটক হয়, তাই কিন্তু খেতে অনেক ভালো লাগে। পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর অন্য পাশের চুলায় আমি অল্প একটু মাছের ভুনাও করে নিচ্ছি।
এই তো টমেটো তরকারিটা আমার হয়ে গেছে। এই তরকারিটা নামানোর আগে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। টমেটোর মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। এই তো আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না শেষ। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।